নমস্কার। কাশীদাসী মহাভারত আদি পর্ব। পুনর্বার সিন্ধু মন্থন ও মহাদেবের বিষ পান। করজোড়ে দাঁড়াইল সব দেবগণে, শিব বলে মথ সিন্ধু রহাইলে কেনে? ইন্দ্র বলে মন্থন হইল দেব শেষ, নিবারিয়া আপনি গেলন ঋষিকেশ। একে ক্রোধে আছিলেন দেব মহেশ্বর, দ্বিতীয় ইন্দ্রের বাক্যে কম্পে কলেবর। শিব বলে এত গর্ব তোমা সবাকার, আমাদের হেলন কর করি অহংকার। রত্নাকর মথি রত্ন নীলা সবে বাটি, কেহ চিত্তে না করিলা আছয়ে ধূর্জটি। যা করিলা তাহা কিছু নাহি করি মনে, আমি মথিবারে বলি করহ হেলনে। এতেক বলিল যদি দেব মহেশ্বর, ভয়েতে উত্তর কেহ না কইল অমর। নিঃশব্দে রহিল যত দেবের সমাজ, করজোড়ে বলয়ে কশ্যপ মুনিরাজ। অবধান কর দেব পার্বতীর কান্ত, কহিব ক্ষীরোদ সিন্ধু মথন বৃত্তান্ত। পারিজাত মাল্য দুর্বাসার গলে ছিল, স্নেহে সেই মাল্যমুনি ইন্দ্র গলে দিল। গজরাজ আহরণে ছিলা পুরন্দর, সেই মাল্য দিল তার দন্তের উপর। সহজে মাতঙ্গ অনুক্ষণ মদে মত্ত, পশুজাতি নাহি জানে মালামুনি দত্ত। শুণ্ডে জড়াইয়া মালা ফেলিল ভূতলে, দেখিয়া দুর্বাসা ক্রোধে অগ্নিহেন জ্বলে। অহংকারে ইন্দ্র মোরে অবজ্ঞা করিল, মোর দত্ত পুষ্পরাজ ছিঁড়িয়া ফেলিল। সম্পদে হইয়া মত্ত তুচ্ছ কইল মোরে, দিল শাপ হবে লক্ষ্মী হত পুরন্দরে। ব্রহ্মশাপে লোকমাতা প্রবেশিল জলে, লক্ষ্মী বিনা কষ্ট হইল ত্রিলোক মণ্ডলে। লোকের কারণে ব্রহ্মা কৃষ্ণ নিবেদিল, সমুদ্র মথিতে আজ্ঞা নারায়ণ কইল। এই হেতু ক্ষীরোদ মথিল পুরন্দর, শেষ মথনের দড়ি মথিল মন্দর। অনেক উৎপাত হইল বরুণের পুরে, লক্ষ্মী দিয়া স্তব আসি কইল গদা ধরে। নিবারিয়া মথন গেলেন নারায়ণ, পুনঃ তুমি আজ্ঞা কর মথন কারণ। বিষ্ণু বলে বড় বলি আছিল অমর, এবে বিষ্ণু কিবা আর ভ্রমে কলেবর। দ্বিতীয় মথন দড়ি নাগরাজ শেষ, সাক্ষাতে আপনি দেব দেখ তার ক্লেশ। অঙ্গেতে যতক হাড় সব হইল চূর, সহস্র মুখেতে লাল বহিছে প্রচুর। বরুণের যত কষ্ট না যায় গগনন, আছো আজ্ঞা আর আজ্ঞা নাহি কর করিতে মথন। শিব বলে আমা হেতু মথ একবার, আগমন অকারণ না হোক আমার।
শিববাক্য কার শক্তি লঙ্ঘিবারে পারে, পুনরূপী মথন করিল সুরাসুরে। শ্রমেতে অশক্ত কলেবর সর্বজনা, ঘনশ্বাস বহে যেন আগুনের কণা। অত্যন্ত ঘর্ষণে তবে মন্দর পর্বত, সুতপ্ত হইল যেন মহা অগ্নিবৎ। ছিন্ডি খণ্ড খণ্ড হইল নাগের শরীর, ক্ষীরোদ সমুদ্র সব বহিল রুধির। অত্যন্ত ঘর্ষণ নাগ সহিত নারিল, সহস্র মুখের পথে গরল বহিল। সিন্ধুর ঘর্ষণ অগ্নি সর্পের গরল, দেবের নিঃশ্বাস অগ্নি মন্দর অনল। চারি অগ্নি মিশ্রিত হইয়া এক হইল, সিন্ধু হইতে আচম্বিতে বাহির হইল। প্রাত হইতে দিনকর তেজে যেন বারে, দাবানল তেজে যেন শুষ্ক বন পরে। যুগান্তের কালে যেন সমুদ্রের জল, মুহূর্তেকে ব্যাপিলেক সমুদ্র সকল। দহিল সবার অঙ্গ বিশেষ জ্বলনে, রহিতে না পারে ভঙ্গ দিল সর্বজনে। পলায় সহস্র চক্ষু কুবের লক্ষ বরুণ, অষ্টবসু নবগ্রহ অশ্বিনী নন্দন। অসুর রাক্ষস যক্ষ যত ছিল আর, সকলের মনে লাগিল চমৎকার। পলাইয়া গেল যত ত্রৈলোক্যের জন, বিষণ্ণ বদনে তবে চাহে ত্রিলোচন। দূরে থাকি দেবগণ সবে করে স্তুতি, রক্ষা কর ভূতনাথ অনাথের গতি। তোমা বিনা রক্ষাকর্তা নাহি দেখি আন, সংসার হইল নষ্ট তোমা বিদ্যমান। রাখো রাখো বিশ্বনাথ বিলম্ব নাশয়, ক্ষণেক রহিলে আর হইবে প্রলয়। দেবের বিষাদ দেখি কাকতি স্তবন, বিষে দগ্ধ হয় দৃষ্টি দেখি ত্রিলোচন। বিশেষ চিন্তেন পূর্বকৃত অঙ্গীকার, এবার মগনে সিন্ধু রত্ন যে আমার। আপন অর্জিত রত্নে সৃষ্টি করে নাশ, হৃদয়ে চিন্তিয়া আগু হন কৃত্তিবাস। সমুদ্র জিনিয়া বিষ আকাশ পরশে, আকর্ষণ করি হর নিলেন গণ্ডুষে। দূরে থাকি সুরাসুর দেখয় কৌতুকে, করিলেন বিষ পান একই চুমুকে। অঙ্গীকার পালন স্বধর্ম দেখাবারে, কষ্টের রাখেন বিষ নালন উদরে। নীলবর্ণ কণ্ঠ বিষ পানে বিশ্বনাথ, নীলকণ্ঠ নামতেই হইল বিখ্যাত। আশ্চর্য দেখিয়া যত ত্রৈলোক্যের জন, কৃতাঞ্জলি করি করি হরে করেন স্তবন। তুমি ব্রহ্মা বিষ্ণু শিব ধ্যানের ঈশ্বর, যম সূর্য বায়ু সোম ভূমি বৈশ্বানর। তুমি শেষ বরুণ নক্ষত্র বসু রুদ্র, তুমি স্বর্গ ক্ষিতি অধ পর্বত সমুদ্র। যোগ জ্ঞান বেদশাস্ত্র তুমি যজ্ঞ জপ, তুমি ধ্যান ধারণা তুমি সে উগ্র তপ। অকালে করিলা তুমি এ মহাপ্রলয়, কি করিব আজ্ঞা এবে হেতু দেহ মৃত্যুঞ্জয়। এত শুনি আজ্ঞা দিল দেব মহেশ্বর, রাখো নিয়া যথাস্থানে আছিল মন্দর। মথন নিবৃত্তি কর নাহি আর কাজ, অনেক পাইলে কষ্ট দেবের সমাজ। এত শুনি আনন্দিত হইল দেবগণ, মন্দর লইতে সবে করিল যতন। অমর 33 কোটি অসুর যতে, মন্দর তুলিতে যত্ন করিল অনেক। কাল শক্তি নাহিল গিরি তুলিতে গিরিবর, তুলিয়া দইল গিরি শেষ বিষধর। যথাস্থানে মন্দর থুইল লয়ে শেষ, নিবারিয়া সবে গেল যার দেই দেশ। কাশীরাম দাস কহে করিয়া মিনতি, অনুক্ষণ নীলকণ্ঠ গদে রহে মতি। মহাভারতের কথা সুধা হইতে সুধা, করিলে শ্রবণে পান রায় ভব ক্ষুধা। ধন্যবাদ।